শুরু হলো ভোটদান প্রক্রিয়া। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে ভোটদান প্রক্রিয়া অনুষ্ঠিত হলো রবিবার। রবিবার ভোটকর্মীদের ভোটদানের মধ্যে দিয়ে গণতন্ত্রের উৎসবের ঢাকে কাঠি পড়ল। রবিবার ভোটকর্মীদের ভোটদান প্রক্রিয়ার মধ্যে দিয়ে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে ভোটদান পর্বের আনুষ্ঠানিক কাঠি পড়ল। রবিবার ভোটকর্মীদের ট্রেনিং প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর নির্বাচনে অংশগ্রহণকারী ভোটকর্মীদের ভোট প্রদান প্রক্রিয়া অনুষ্ঠিত হয়। মূলত যে সমস্ত ভোটকর্মী নিজ লোকসভা এলাকার বাইরে ভোটের ডিউটি পড়েছে, মূলত তারাই এদিন ভোট প্রদান প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছিলেন। এদিন মালবাজার শহরের মাল আদর্শ বিদ্যাভবনে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে জলপাইগুড়ি লোকসভা আসনে প্রার্থীদের জন্য ভোট প্রদান করেন নির্বাচনের কাজে যুক্ত ভোটকর্মীরা। এদিন ক্রান্তি ব্লকের রহমত্তারি থেকে আগত আব্দুল ওয়াহেদ, ময়নাগুড়ি ব্লকের জ্যোতিপ্রকাশ রায় প্রমুখ ভোটকর্মী এদিন লাইনে দাঁড়িয়ে নিজের ভোট প্রদান করেন। ভোট দিয়ে প্রত্যেকে একই সুরে জানিয়েছেন, নিজের মতদান করতে পেরে বেশ ভালোই লাগছে। আগামী উনিশে এপ্রিল সমগ্র দেশ জুড়েই অনুষ্ঠিত হবে প্রথম দফার ভোট গ্রহণ। সেই সাথে বাংলা জল বাংলার জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার আসনেও নির্বাচন অনুষ্ঠিত হবে। এদিন মাল আদর্শ বিদ্যাভবনে সকাল থেকেই ভিড় জমিয়েছিল ভোট প্রক্রিয়া নিযুক্ত সরকারি কর্মীরা। প্রশাসন সূত্রে জানা গেছে, যে সকল কর্মী নিজ লোকসভা কেন্দ্রের বাইরে ভোটের কাজে নিযুক্ত হতে চলেছেন তাদের এদিন ভোট গ্রহণ করা হয়। ভোট প্রদানকে কেন্দ্র করে আদর্শ বিদ্যাভবনে আলাদা ভোট কক্ষ তৈরি করে সেখানে ভোট প্রদানের ব্যবস্থা করা হয়। জেলা ও মহকুমা প্রশাসনের আধিকারিকেরাও এদিন ভোট প্রক্রিয়ায় উপস্থিত ছিলেন।
লাইন করে দাঁড় করাইলো সবাইকে সারিবদ্ধভাবে, তারপরে এক এক করে ভিতরে নিয়ে গেল। সেখানে অনেকগুলো কাউন্টার আছে, কাউন্টারে এক এক করে ভোট দেওয়া হচ্ছে। ভালোই লাগলো।
আর ভালোভাবেই দিতে পারলাম।
কোথায় ভোট পড়েছে আপনার? ভোট করার ডিউটি?
না, নাগরাকাটা কনস্টিটিউয়েন্সি, মালডি জিআরসি।
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি ময়নাগুড়ি ব্লকের জোরপাকড়ি।
আপনি কোন বিভাগের বিভাগে কর্মরত রয়েছেন এই মুহূর্তে?
আমি স্কুলে আছি।
আজকে ভোট দেবার জন্যই মালবাজারে এসেছেন?
না না, ভোটের ট্রেনিং ছিল, ট্রেনিংয়ের পরে আমরা বসতাম।
তারা সকলে আজকে পোস্টাল ব্যালটে ভোট দিতে পারবেন।